স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতির মুখে নোয়াখালীর খামারিরা। ক্ষতিগ্রস্ত চুয়াল্লিশ কোটি টাকার গবাদি পশু এবং হাঁস মুরগি। চলমান জলাবদ্ধতা নতুন করে বাড়াচ্ছে ক্ষতির পরিমাণ। খামারিদের দাবি দ্রুত পুনর্বাসনের, আর্থিক প্রণোদনার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জলাবদ্ধতায় কোথাও ডুবে আছে খামারে ব্যবহৃত খাঁচা, কোথাও সীমানা প্রাচীর। পানি নেমে গেলেও নানা রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে লেয়ার, ব্রয়লার সহ বিভিন্ন জাতের মুরগি। অ্যালার্জি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন খামারের কর্মীরাও। সব হারিয়ে দিশেহারা ক্ষুদ্র এসব খামার মালিকরা।
বন্যার পানির কারণে ডিম অধিকাংশ ডিম কমে গেছে। এখন যেগুলো আছে এগুলো বাঁচানো খুব কষ্ট হইতেছে, আমাদের পানি দূষিত হয়ে গেছে।
অনেক মুরগি নষ্ট হয়ে গেছে, বাকি আর সামান্য আছে, এগুলো হয়তো যদি এভাবে জলবদ্ধতা থাকে আর কিছুদিন হয়তো আমরা এটাও আর পাবো না।
ঘাস, খ্যার এবং বিভিন্ন জিনিসপাতি এগুলো নষ্ট হয়েছে।
গ্যাস উৎপাদন হইতেছে মুরগির বিষটার কারণে, অ্যামোনিয়া গ্যাসের কারণে মরগ মারা যাইতেছে প্রতিদিনে।
খামারিদের অনেকেই ব্যাংক, এনজিও থেকে ঋণ নিয়ে গড়েছিলেন এসব ক্ষুদ্র প্রতিষ্ঠান। এমন দুরবস্থায় ঋণের সুদ বাদ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। জানান, সরকারি সহযোগিতা পেলে ঘুরে দাঁড়ানো সম্ভব।
হঠাৎ করে বন্যার পানিতে সবকিছু তলিয়ে নেওয়ার কারণে সবাই ক্ষতিগ্রস্ত।
প্রায় সেভেন্টি পার্সেন্ট মুরগি মারা যায় আমাদের, বাকি মুরগি আমরা সংরক্ষণ করে পরে বিক্রি করি। প্রায় আমার ক্ষতির পরিমাণ বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা।
সরকার যদি এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমরা হয়তো আবার মোরগ উঠাতে পারবো, খাদ্য কিনতে পারবো, তাহলে সুদমুক্ত ঋণ দেয়, তাহলে আমরা আবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা থাকে।
খামারিদের দাবি বাস্তবায়ন সহ আর্থিক প্রণোদনার চেষ্টা চলছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। এছাড়াও পুনর্বাসনের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
এই দাবিগুলি আমরা করেছি আমাদের খামারিদের পক্ষ থেকে, এটা বাস্তবায়ন যাতে হয় আমরা এটা এখনও দাবি করছি যাতে এটা যাতে বাস্তবায়ন করে। আর অন্য অন্য যে পুনর্বাসন যেটা আছে এগুলি আমাদের জন্য আসলে অপ্রতুল, যেটা পাচ্ছি এটা যাতে আরও ব্যাপকভাবে করা হয় সরকারিভাবে।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আটানব্বই হাজার দুইশো পঞ্চান্নটি গবাদি পশু এবং আট লাখ চার হাজার ছয়শো তেরোটি হাঁস মুরগি। নষ্ট হয়েছে অসংখ্য পশু পাখির খাবার। সাইফ আহমেদ, Jamuna news.